সুপ্রভাত সবাইকে। একটা ভালো কথা তোমাদের সাথে চার পাঁচ দিন ধরে ভাবছি শেয়ার করব, করা হচ্ছে না। কদিন আগে পল্লব যখন আমাকে নিয়ে অফিসে যাচ্ছিল, সেই সময় না সেপকো বলে আমাদের এখানে একটা জায়গা আছে, ওখানে গিয়ে ওর বাইকটা সমস্যা করে। সমস্যা মানে আর কিছুই না, বাইকের তেল শেষ হয়ে গেছিলো। ও বুঝতে পারেনি, ও ভাবছিল যে হয়তো শীতকাল বলে প্রবলেম করছে। যাই হোক, ওখান থেকে দাঁড়াতে না দাঁড়াতেই দেখলাম ওটা কিন্তু কোনো অটো স্ট্যান্ড বা টোটো স্ট্যান্ড নয়, দুটো টোটো পরপর চলে এলো। তো আমাকে টোটোতে তুলে দিল। আমি তো অফিস চলে গেছি। এসে বলছি তুমি কি করে, মানে তোমাকে তো তেল ভরা অবধি যেতে হলো, কি করে গেলে? বলছে জানো একটা অদ্ভুত ব্যাপার ঘটলো, আমি না আস্তে আস্তে ঠেলতে ঠেলতে গাড়িটা নিয়ে আসছিলাম জয়দেবের নিচের দিকে। তারপরে একটা দোকানে জিজ্ঞেস করলাম, ওই দোকানে দেখবে বোতলে করে তেল থাকে, ওইটুকু ভরে নিলে পেট্রোল পাম্প অবধি যেতে পারবে। তো জিজ্ঞেস করলাম, বললো তেল নেই। তো ওখান থেকে আবার আমি রওনা দিয়েছি। ওমা, রওনা দিয়ে যখন আসছি তখন দেখছি কি একটা ছেলে হঠাৎ করে আমার কাছে এলো। তারপরে বলছি দাঁড়াও।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো। আজকে হলো ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার। সকালবেলা এখন আমি চা খাবো, আর আমি না আমরা দুজনে চা খাবো। আর কালকে তোমরা দেখেছিলে এই যে এই কাপ কাপটা আমি প্রাইজ পেয়েছিলাম, ফার্স্ট প্রাইজ। তো এটাতে আমি দেব পল্লবকে। আমি তো কালকেই বলেছি যে এই কাপটাতে প্রথমে খাবে, প্রথমে কেন এটাতে পল্লবই খাবে, আমি হয়তো এক আধ দিন খাবো। চাটা দেবো ওকে এটাতে। বিরাট বড়।
হুম, পাঁচশো।
না, এবার আমরা চা খাই বসে। আর কালকের কেকও রয়েছে, টোস্ট বিস্কুটও রয়েছে, দেখা যাক কি দিয়ে চা খাওয়া যায়। চাটা খাই। আজকে বিফোর টাইম আমি রেডি হয়ে গেছি, কারণ কি বলতো সকালে রান্না ছিল না, কিছু সেরকম কিছু কাজ ছিল না, তো তাই জন্যই বিফোর টাইম রেডি হয়ে গেছি। এখন নটা বাজতে দু মিনিট মতো বাকি আছে। তো এখন টিফিনও হাফ গুছিয়ে রেখেছি, হয়ে গেলেই রেডি হচ্ছে আরেকজন, হয়ে গেলেই বেরিয়ে যাব। সোয়েটারটা পরবো, সোয়েটার আর চাদর এখানেই আছে। খুব বেশি ঠান্ডা ঘরের থেকে বুঝতে পারছি না, এখন বাইরে বেরোলে বুঝতে পারবো কতটা ঠান্ডা আছে।
সকালে যেটা বলতে শুরু করেছিলাম এখন সেটা শেষ করব। বলছে ছেলেটা এসে না হঠাৎ আমাকে জিজ্ঞেস করলো, দাদা কি হয়েছে, তেল ফুরিয়ে গেছে? তা আমি বললাম হ্যাঁ। বলছে চলো আমি ঠেলে দিচ্ছি। বলে ও কি করলো, ওই ছেলেটা ওর বাইকে উঠলো, মানে নিজের বাইকে, ওর সাথেও বাইক ছিল, আর পা দিয়ে ওর বাইকটা ঠেলতে ঠেলতে পল্লবও বাইকে চেপে গেল। ওর বাইকটা ঠেলতে ঠেলতে ঠিক পেট্রোল যেখানে পাওয়া যায়, যেই দোকানে পাওয়া যাবে আর কি, সেই পর্যন্ত নিয়ে এলো। পল্লব বলছে বিশ্বাস করো আমার মনে হলো যেন বাবা স্বয়ং এসে। সত্যিই তাই, এগুলোর কি কোনো ব্যাখ্যা পাওয়া যায়? কিভাবে হলো?
শুভ সন্ধ্যা সবাইকে, চলে এসেছি অনেকক্ষণ এসে সন্ধে সন্ধে দিয়ে নিলাম, জামা কাপড় ছেড়ে সন্ধে টন্ধে দিয়ে নিলাম। গ্যাসটা গেছিলো কালকে রাত্রে ফুরিয়ে, তো গ্যাসটা ফুরিয়ে যাওয়ার পরে আজকে সকালবেলা চাটা আর ভাতটা দিদির ওখান থেকে করে নিয়েছি। কালকে রাত্রেই সঙ্গে সঙ্গে গ্যাস বুক করে দিয়েছিল, অনলাইন পেমেন্ট করে দিয়ে গ্যাস বুক করে দিয়েছিল। তো আজকে আমরা যাওয়ার পরে গ্যাসটা চলে এসেছে, কিন্তু গ্যাসটা রয়েছে দিদির ওখানে, কারণ দিদিদের ওখানে দিয়ে গেছিলো গ্যাসটা, তো দিদিদের গ্যারেজে রয়েছে। এখন পল্লব যতক্ষণ না আসবে আমি কিছুই করতে পারবো না, মানে গ্যাস জ্বালিয়ে কিছু করতে পারবো না। তা পল্লব আমাকে বলছে বাড়ি গিয়ে চা খাবো, আমি বলছি সে তো রোজই খাও, চা খাওয়াটা আর এক্সট্রা কি আছে। আর তার সাথে আজকে রাত্রে করবো এই যে সেই তাল বেগুন, তাল বেগুনটা ভাজা এই ভাজা না, তাল বেগুনটা পোড়া করবো, তার সাথে রুটি, আর আমার জন্য একটু ভাত করে নেবো। আমি তো জানোই ভাত খেতে ভালোবাসি, ভাত না হলে আমার হয় না। আর সত্যি বলতে ইয়েটা মানসিক আটাটা ফুরিয়ে গেছে, নর্মাল আটা আছে, নর্মাল আটার রুটি খেলেই আমার শরীরটা খারাপ করবে, তো সেই জন্য বেগুন পোড়া আর ভাত করবো। এখন পল্লবকে ফোন করার পরেই পল্লব বলছে যে রেস্ট করো। আমি বললাম রেস্ট করবো, আমার তো পড়া আছে, পড়াটা তো করতে হবে, পড়া হচ্ছে না। দু তারিখে হওয়ার কথা ছিল আমাদের অফিস পিকনিক, তো আমরা আমরা সবাই আর কি বলছি যে না ম্যাম একটু দু তারিখটা ছেড়ে দিন, চার তারিখে পরীক্ষা, দু তারিখে পিকনিক, কারণ মান্থ এন্ডে প্রচুর চাপ থাকে, এখন এই কদিন প্রচুর চাপ, তো সেই জন্য পিকনিকে দু তারিখটা বাদ দিয়ে অন্য একটু পরে করুন পরীক্ষাটা হয়ে যাওয়ার পরে। তা ঠিক আছে, তাই ঠিক হলো যে চার তারিখে পরীক্ষা, পরের সপ্তাহে হবে পিকনিকটা। সেজন্য একটু বই খাতা নিয়ে বসতে হবে। ইচ্ছে আছে, হায়েস্ট রেকর্ড আছে হান্ড্রেডে এইটটি সেভেন, এইটটি সেভেনটা আমি ব্রেক করতে পারি কিনা জানি না, পারবো কিনা, কারণ আগে হলে হয়তো চ্যালেঞ্জ নিয়ে বলতে পারতাম যে হ্যাঁ আমি পারবো, কিন্তু এখন সেইটা বয়সের সাথে সাথে তো অনেক কিছু চেঞ্জ হয়। এখন কিন্তু আস্তে আস্তে আমার যে মনে রাখার একটা অপরিসীম ক্ষমতা ছিল, সেই অপরিসীম ক্ষমতাটা না সীমিত হয়ে আসছে আর কি, বয়সের সাথে সাথে হচ্ছে এটা। তাও আমি চেষ্টা করবো ওটাকে ব্রেক করার, দেখা যাক করতে পারি কিনা। তো এখন একটু পড়তে বসি, পরে তোমাদের সাথে আবার যখন রান্নাবাড়ি করবো, পল্লব আসবে, চাটা করবো, তখন আবার কথা বলবো, কেমন?
হুম, করিয়েই আনো। ওই জায়গাটা পরিষ্কার করে দিলাম, ওই যা বার করেছি ওগুলো তোমার সকালবেলা ঝাঁটিয়ে নেব। জায়গাটা একদম অপরিষ্কার হয়ে গেছিলো।
হয়েছে তো, বেরোচ্ছে না গন্ধ টন্ধ তো? আরে বাবা, দেখি স্যার দেখি স্যার কি কি আনলেন। বিস্কুট এনেছেন একটা, রাস্ক। আচ্ছা, এখানে আছে চা পাতা আর একটু চিনি। এইখানে আছে ধনে পাতা, এখানে আছে ধনে পাতা। চণ্ডীদাস যায়নি, বলেছিলাম এখান থেকেই নিয়ে এসো যা পাও, কারণ আমার ধনে পাতাটা আর টমেটোটা দরকার ছিল। এনেছে একটা ফুলকপি, গোবি গোবি ফুলকপি, একটা ফুলকপি আর বড় বড় টমেটো। ধনে পাতা কিছুটা এখানে পড়ে গেছে, বেগুন পোড়ায় লাগবে তো।
এই দেখো আজকে ডিনারে কি কি আছে, কি আছে বলো তো? দেখো বেগুন পোড়া, আহা, শীতকালে এটা না খেলে মনে হয় না যে শীতকালে এসেছিল। আর এদিকে রুটি, তিনটে রুটি টুকরো টুকরো করে নিয়েছি, তোমরা জানো আমি কীভাবে রুটি খাই। আর বেগুন পোড়া, আর আর আরেকজন নিয়েছেন, একটু ভাজা করেছেন, বেগুন পোড়া আর ভাত।
আমারটা দেখো
আর আমারটা হচ্ছে এটা। চলো খেয়ে নিই। রাত মোটামুটি দশটা পঁয়ত্রিশ।
কটা বেজেছে বলো তো? ঠিক এগারোটা, না এগারোটা বাজেনি এখনো, এগারোটা বাজতে দশ মিনিট বাকি আছে। আজকাল বলি না আমরা তাড়াতাড়ি খাই তাড়াতাড়ি শুই, তো এগারোটা বাজতে এখনো দশ মিনিট বাকি। খাওয়া দাওয়া সেরে বাসন মাজা তো নেই, সব গুছিয়ে গাছিয়ে রেখে দিয়ে টেবিল টেবিল মুছে চলে এলাম। তো সন্ধেবেলা অনেকটা টাইম যখন তোমাদের বললাম পড়বো, মোটামুটি আড়াইশো মতন কোয়েশ্চেন আছে, তার টোয়েন্টি পার্সেন্ট কি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পড়েছি। পড়া মানে ওগুলো মোটামুটি একবার দেখলেই হয়ে যায়। টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পড়লাম, তারপরে পল্লব এলো, ওই তো দেখলি টুকটাক জিনিসপত্র আনলো, তারপরে একটু রান্নাবাড়ি করলাম, খেলাম দিলাম। বেগুন পোড়া বানিয়েছিলাম, বেগুন ওই সেই তাল বেগুনটা দেখালাম, ওইটাই পোড়ালাম। তাল বেগুন পোড়া, টমেটো পোড়া দিয়ে যেমনি করে মাখে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, কাঁচা তেল ঠেল দিয়ে দারুণ করে মেখেছিলাম। রয়েওছে একটি কালকে পল্লবের জন্য, পল্লব কালকে লাঞ্চে নেবে। আর আমি আমার জন্য ভাত করে রেখেছি, কিছু একটা করবো সকালে। আর ইয়ে কি বলে, আর ওই একটু ফুলকপি আলু আর একটুখানি গাজর ছিল, ওটা ভাজা করে নিলাম আমার ভাত খাওয়ার জন্য। এখন রাত্রি মোটামুটি কি হয় বলো তো, এত তাড়াতাড়ি এখন শুয়ে পড়ি তো, ওই পাঁচটা বাজে ঘুম ভেঙে যায়। আগে সাড়ে পাঁচটা পৌনে ছটা হতো, কিন্তু পাঁচটা বাজে ঘুম ভেঙে গেলে কি হবে, উঠি না কিন্তু, শীতকাল তো উঠতে ইচ্ছা করে না, উঠি সেই ছটা পার করে, কারণ সকালের জন্য বেশি কাজ রাখি না, সকালের কাজ যতটা পারি সেরেই রাখি। আর জানো তো, যেখানে কাজের জায়গায় যত তুমি ভালো কাজ দেখাবে তত তোমার প্রতি এক্সপেকটেশন বাড়তে থাকে। এখন আমার ক্ষেত্রে হয়েছে সেটাই, এক্সপেকটেশন বাড়তেই থাকছে, তাই খাটনিও বেড়ে গেছে। চলো tata, bye bye, good night, সবাই ভালো থেকো।